আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন Carrier A2Z. আজকের ভিডিওতে থাকছে একটি বহু প্রতীক্ষিত খবর। এক জুলাই থেকে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ছে। মহার্ঘ ভাতা কিংবা বিশেষ প্রণোদনা হিসাবে কারা কত শতাংশ পাচ্ছেন, কার বেতন কত বাড়ছে, সবকিছু থাকছে এই ভিডিওতে, তাই এক সেকেন্ডও মিস করবেন না। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য ঘোষণা করা হয় বিশেষ প্রণোদনা। এর আওতায় এক থেকে বিশতম গ্রেড পর্যন্ত কর্মচারীরা পাবেন দশ পার্সেন্ট বিশেষ প্রণোদনা, এগারো থেকে বিশতম গ্রেড পর্যন্ত পাবেন পনেরো পার্সেন্ট বিশেষ প্রণোদনা। এই বিশেষ প্রণোদনা কার্যকর হচ্ছে একই জুলাই দু হাজার পঁচিশ থেকে, অর্থাৎ জুলাই মাসের বেতনে এই অতিরিক্ত টাকা যোগ হয়ে যাবে। সরকার বলছে এটি একটি সাময়িক পদক্ষেপ, যাতে বর্তমান দ্রব্যমূল্যের চাপ কিছুটা হলেও মোকাবিলা করা যায়। চলুন একটি ধারণা নেই, এই বিশেষ প্রণোদনা কার্যকর হলে কার বেতন কত বাড়বে। উদাহরণ এক, অষ্টম গ্রেডের একজন কর্মকর্তা মাসিক মূল বেতন ধরা যাক পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, দশ পার্সেন্ট প্রণোদনা সমান তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, নতুন বেতন প্রায় উনচল্লিশ হাজার পঞ্চাশ টাকা। উদাহরণ দুই, সতেরোতম গ্রেডের একজন কর্মচারী মাসিক বেতন ধরা যাক ষোলো হাজার টাকা, পনেরো পার্সেন্ট প্রণোদনা সমান দুই হাজার চারশো টাকা, নতুন বেতন প্রায় আঠারো হাজার চারশো টাকা। এখানে লক্ষ্য করুন, এগারো থেকে বিশতম গ্রেডের যারা আছেন তারা তুলনামূলকভাবে বেশি প্রণোদনা পাচ্ছেন, যা কিছুটা হলেও সহায়ক হবে। তবে এখানেই শেষ নয়, এই প্রণোদনাকে ঘিরে তৈরি হয়েছে বিতর্ক ও অসন্তোষ। অনেকেই বলছেন এটি স্থায়ী মহার্ঘ ভাতা নয়, বরং একটি সাময়িক প্রণোদনা। এটি পেনশনে যুক্ত হবে না, increment প্রভাবে ফেলবে না এবং ভবিষ্যতে হিসাবেও থাকছে অনিশ্চয়তা। এ কারণে শিক্ষক, স্বাস্থ্যকর্মী সহ নানা দপ্তরের কর্মচারীরা বলছেন, আমরা বিশেষ প্রণোদনা চাই না, চাই স্থায়ী মহার্ঘ ভাতা। তাদের মতে অন্তত তিরিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত মহার্ঘ ভাতা হলে সেটি বাস্তবের সাথে খাপ খেত। সরকার এই মুহূর্তে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, বিশেষ করে অর্থ উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদ এই বিষয়ে পুনরায় আলোচনা করার ইঙ্গিত দিয়েছেন। তবে আপাতত একই জুলাই থেকে বিশেষ প্রণোদনা কার্যকর হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ভবিষ্যতে যদি এই প্রণোদনাকে মহার্ঘ ভাতায় রূপান্তর করার উদ্যোগ নেওয়া হয়, তাহলে সেটি হবে কর্মচারীদের জন্য বড় সুখবর। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি ছিল বেতন বৃদ্ধির, অবশেষে জুলাই থেকে কিছুটা স্বস্তি মিলছে বটে, তবে এটি কতটা টেকসই তো তা সময়ই বলে দেবে। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হন তাহলে কমেন্টে জানান, এই বিশেষ প্রণোদনা নিয়ে আপনি কি সন্তুষ্ট, নাকি আপনি মহার্ঘ ভাতাই চান? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এমন আপডেট পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।